মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ভাঙন ও বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠার আশঙ্কা। ইতিমধ্যেই গঙ্গার জলে তলিয়ে গেছে বহু বাড়ি। এই পরিস্থিতির পর গঙ্গার জলস্তর আরও বাড়তে পারে, এমনই সতর্কতা জারি করা হয়েছে সেচ দপ্তরের তরফ থেকে। সকাল থেকে প্রশাসনের পক্ষ থেকে এলাকা থেকে সরে যাওয়ার জন্য মাইকিং করা হচ্ছে। এলাকাবাসীকে সতর্ক করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গঙ্গার তীরবর্তী এলাকাগুলোতে চলছে মাইকিং। সজাগ রয়েছে প্রশাসন। তবুও গঙ্গার অববাহিকা দিয়ে কয়েক লক্ষ কিউসেক জল প্রবাহিত হবে, ফলে গঙ্গার জলস্তর বৃদ্ধি পাবে। তাই এই পরিস্থিতি মোকাবিলার জন্য এলাকাবাসীকে তৈরি থাকার জন্য আবেদন জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গভীর রাতে পরিস্থিতির কথা জেনে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। উত্তরবঙ্গ বন্যা কবলিত এলাকা যাওয়ার আগে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কোশী নদীর জল ইতিমধ্যেই ছেড়েছে নেপাল, সেই জল বিহার ঝাড়খণ্ড হয়ে বাংলায় প্রবেশ করবে। অপরদিকে ফরাক্কা ব্যারেজ গঙ্গায় ড্রেজিং না করার জন্য জল ধরে রাখার ক্ষমতা কম, যার ফলে ফরাক্কা ব্যারেজ জল ছেড়ে দিলে মুর্শিদাবাদের বেশ কিছু এলাকা জলে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকারকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী।
এত দ্বারা শামশেরগঞ্জ থানার জনসাধারণকে জানানো যাচ্ছে যে নদীর তীরবর্তী এলাকায় যারা বসবাস করছেন তারা নিকটবর্তী দূরত্বে আশ্রয় গ্রহণ করুন। স্থানীয় পুলিশ আপনাদের সর্বদা সাহায্যের পাশে দাঁড়িয়ে আছে। প্রত্যেক মানুষের উদ্দেশ্যে বলা যাচ্ছে, আপনারা সতর্ক থাকুন, সুস্থ থাকুন। নদীর তীরবর্তী এলাকার মানুষের উদ্দেশ্যে বিশেষ করে আমাদের শামশেরগঞ্জ থানার বিশেষ অনুরোধ।